হ্যালো সবাইকে। কেউ কি আছো? আজকে আমি অনেক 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 খুশি। ম্যাডাম কেমন আছো? হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে আমার 1000 পরিবার পূর্ণ হলো। সব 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 তোমাদের ভালোবাসা। Hi hello, hi hello, কেমন আছো সবাই বলো। সবাই এভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না থাকলে আমার 1000 পরিবার সম্পূর্ণ হতো না এত তাড়াতাড়ি। হ্যালো।
ক্রেজি পিটিএস, তুমি কোথায় থেকে বলছো? আমি কুমিল্লা থেকে বলছি। আপনার চ্যানেল হ্যাক করব। কেন? কেন ভাইয়া? ফুল যদি লাল হয়, মেঘ হয় কালো, পাখি যদি গান গায়, সূর্যোদয় আলো, তুমি যদি আমার হও, বাসবো অনেক ভালো, চুপ করে থেকো না, কেমন আছো বলো? হ্যাঁ, খুব ভালো আছি, খুব খুব খুব। আজ হঠাৎ করেই দেখি আমার ইউটিউব চ্যানেলে 1K হয়ে গেছে। সব তোমাদের ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবেই ভালোবাসা দিও। সবাই জয়েন হয় একটা একটা লাইক করে দিয়েন। বুকের কষ্ট চাপ দিয়ে ঝরছে চোখের জল, মনের মানুষ হারিয়ে গেছে, কাকে দেব কল। মেঘহীন আকাশে চাঁদহীন আলো, এই দুনিয়ায় আমি ছাড়া সবাই আছো ভালো। কেন আপনি ভালো নেই কেন? কি সমস্যা, কি হয়েছে? সবাই একটা একটা কমেন্ট করবেন আর একটা একটা লাইক করে দেন। যারা নতুন দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চুড়ি পরেছি, চুড়ি। শ্রাবণ মাসে নাকি সবুজ চুড়ি পরা ভালো, সেজন্য দুই হাতেই পরেছি চুড়ি। আজ কিন্তু অনেকদিন পর লাইভে আসলাম অবশ্য। হ্যালো। সবাই জয়েন হয়ে একটা একটা লাইক করে দেন।
সবাই কি ঘুমাচ্ছে নাকি? সবাই জয়েন হয়ে একটা একটা লাইক দিয়ে দেন। টাচের উপর ডাবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। কমেন্ট শো করতেছে না কেন? লাইভটা কি কেটে আসবো আবার? বুঝতেছি না। কমেন্ট আসতেছে না কেন? লাইভটা কেটে আসি আবার, কমেন্ট শো করতেছে না।